চলো আজ তোমাদের সাথে শেয়ার করব চারা পোনা মাছের ঝোল।
A few moments later.
ওভেনে একটি কড়াই বসিয়েছি আমি। কড়াইটি গরম হয়ে গেছে, দিয়ে দিলাম খানিকটা সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি মাছগুলো ভেজে নেব। সর্ষের তেলটা আমার মোটামুটি গরম হয়ে গেছে। এবার আমি এর ভেতরে মাছগুলো ভেজে নেব। এটা পুকুরে ধরা মাছ, মাছগুলো দিয়ে দিলাম আমি, ভাজা হোক। আর এটা পুকুরে ধরা মাছ, আমার মামার ছেলে পুকুর থেকে ধরেছে টিকিট কেটে। ও মাছ ধরতে খুব ভালোবাসে, কিন্তু এই মাছ খাবে না, সবাইকে দিয়ে দেয়, আমাকেও দিয়েছে। সেটাই রান্না করছি, ঝাল করব। মাছগুলো আমার ভাজা হয়ে এসছে, আমি তুলে নিলাম মাছগুলো। প্রথমে আমি মাথাগুলো দিয়ে ভেজেছি, তাহলে কি হয় কড়াইতে লেগে যদি যায় তাহলে আর লাগবে না পরের মাছটা দিলে। আমি আবার মাছ দিয়ে দিলাম। এই মাছগুলো ভালো করে ভাজা করে নেবো আমি। আর আজকে বাইরে প্রচণ্ড গরম পড়েছে, তার মধ্যে আমার রান্নাঘরটা খুব ছোট, দেখতে পাচ্ছ একটা জানলা, ছোট্ট একটা জানলা। মাছ ভাজা হচ্ছে এদিকে আমার, আমি গরমে হাঁপিয়ে যাচ্ছি। এই মাছগুলো ভাজা হয়ে এসছে, আমি তুলে নেব। মাছগুলো একটু ভালো করে ভাজতে হয়, নাহলে ভালো লাগে না খেতে, নরম নরম থাকে। আর পুকুরের জ্যান্ত মাছ তো ভালোই লাগবে খেতে ঝালটা। আমি একাই খাবো, আমার হাজব্যান্ড খায় না এই কাটা। কড়াইতে একটু কালো জিরে দিয়ে দিলাম আমি। কালো জিরেটা ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে দিলাম। এগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নেব। আমি এর ভেতরে আদা দেব না, আদা দিলে ঝালের টেস্টটা থাকে না। এটা লাল লাল করে ভাজবো না। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। দিয়েছি নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা সুন্দর হবে। আমি ঢাকা দিয়ে ভাজি, তাহলে কি হয় তেলটা চারিদিকে ছিটকে যায় না। সামান্য একটু জল দিলাম যাতে পেঁয়াজগুলো গলে যায় আর কষাটা ভালো হয়। মোটামুটি আমার কষা হয়ে এসছে, আমি এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু নেড়ে জল দিয়ে দেবো আমি। অল্প জল দেবো, বেশি ঝোল করবো না, যেহেতু ঝাল তো আমি একা খাবো। এটা খেতে খুব টেস্ট হয়, গরম ভাতে খুব ভালো লাগে খেতে। তোমরাও তৈরি করে খাবে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, Nilima Roy panchmishali। দেখো ঝোলটি ফুটছে।
প্রচণ্ড গরমে হাঁপিয়ে গেছি আমি। আমার মাছের ঝোল প্রায় হয়ে এসছে, হয়ে গেছে। একটা পাত্রে ঢেলে নিলাম আমি মাছের ঝাল। হ্যাঁ, আমার রেডি মাছের ঝাল রেডি। কে কে খাবে তোমরা তৈরি করে খাবে, দেখবে খুব সুন্দর লাগে এরকম ঝাল। আদা দেবে না। এবার আমি গরম ভাতের সাথে খাবো। দেখো আমি গরম ভাতের সাথে নিয়ে নিয়েছি। Bye bye.